হায়দ্রাবাদ vs Kolkata qualifier one খেলাটি হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে। বন্ধুরা, দেখে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল আইপিএল খেলা হয়েছে তেত্রিশ বার, তাতে ব্যাটিং প্রথমে জিতেছে পনেরো বার আর আঠারো বার জিতেছে সেকেন্ড ব্যাটিংয়ে। নো রেজাল্ট একটাও হয়নি বন্ধুরা, টাইও একটাও হয়নি। এই মাঠের প্রথম ইনিংসের এভারেজ স্কোর একশো ছিয়াত্তর। ব্যাটিং পিচ বন্ধুরা আর পেসার বোলিংদের জন্য খুব ভালো। বন্ধুরা মনে রাখবেন এই মাঠে অনেক রান হয়। লাস্ট ম্যাচে হয়েছিল দুশো একত্রিশ রান কিন্তু হয়েছিল। তার আগের ম্যাচে কিন্তু বন্ধু আঠাশে এপ্রিল যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটাতে কিন্তু গুজরাট কিন্তু দুশো রান করেছিল। এটা কিন্তু গুজরাট হেরে গিয়েছিল, সেখানে দুশো ছয় করে আরসিবি কিন্তু জিতে গিয়েছিল। মনে রাখবেন হাই স্কোরিং মাঠ, সেভাবে বানাবেন টিম, আর চেষ্টা রাখবেন মিডল অর্ডারগুলো বেশি রাখার। চলুন বন্ধুরা দেখে নেব প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। তো বন্ধুরা আমি চারখানা ম্যাচের আপডেট দিচ্ছি, লাস্ট চারখানা। ট্রাভিস হেড কিন্তু লাস্ট ম্যাচে কিন্তু জিরো করেছিল, কোনো রান পায়নি। তার আগের ম্যাচে কিন্তু দারুণ খেলেছিল, দুজন মিলে খেলা শেষ করেছিল, অভিষেক শর্মা আর ট্রাভিস হেড মিলে। পঁচাত্তর করেছিল তার আগের ম্যাচে, not out. তার আগের ম্যাচে আটচল্লিশ, তার আগের ম্যাচে আটান্ন। বন্ধুরা ভালো একটা ব্যাটার, আপনারা হান্ড্রেড পারসেন্ট রাখতে পারেন। তারপর চলে আসবো অভিষেক শর্মা। বন্ধুরা প্রত্যেকটা ম্যাচে প্রায় ভালো খেলে, হান্ড্রেড পারসেন্ট একে টিমে রাখুন। রাহুল ত্রিপাঠী বন্ধুরা দারুণ একটা ব্যাটার, লাস্ট ম্যাচে তেত্রিশ করেছিল আর বাদবাকি ম্যাচগুলো খেলেনি, একেও হান্ড্রেড পারসেন্ট ট্রাই করতে পারেন। চলে আসবো নীতিশ রেড্ডি, দারুণ ব্যাটসম্যান অলরাউন্ডার, একে হান্ড্রেড পারসেন্ট টিমে রাখবেন, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনও একে রাখতে পারেন। তারপরে চলবো হেনরি ক্লাসেন, হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা টিমে রাখুন। এই টোটাল সিজনটা হেনরি ক্লাসেন কিন্তু ভালো রান করেছে। তারপরে চলে আসবো শাহবাজ আহমেদ, যদি সেকেন্ড ব্যাটিংয়ে হায়দ্রাবাদ আসে তো হান্ড্রেড পারসেন্ট শাহবাজ আহমেদকে রাখবেন। আব্দুল সামাদ অনেক নিচে ব্যাটিং আসার কারণে একে আমরা ড্রপ করব, যদি উপরে দিত হান্ড্রেড পারসেন্ট একে টিমে রাখতাম, দারুণ একটা ব্যাটার। সনবীর সিং অনেক নিচে ব্যাটিং আসার কারণে একেও আমরা ড্রপ করব, দারুণ ফিল্ডার একটা, কিন্তু একে আমরা ড্রপ করতে বাধ্য হচ্ছি। প্যাট কামিন্স প্রত্যেকটা ম্যাচে প্রায় উইকেট বন্ধুরা, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে আপনারা রাখতে পারেন। ভুবনেশ্বর কুমার লাস্ট ম্যাচে কোনো উইকেট পায়নি, কিন্তু প্রত্যেকটা ম্যাচে এখন উইকেট পাচ্ছে। বন্ধুরা ইনসুইং আউটসুইং এখন ভালো হচ্ছে ভুবনেশ্বর কুমারের, আপনারা ট্রাই করতে পারেন।
টি নটরাজন আমার একটা ফেভারিট বলার, দারুণ। লাস্ট ম্যাচেও দুটো উইকেট, তার আগের দুটো ম্যাচে উইকেট পায়নি, তার আগের ম্যাচে উইকেট পেয়েছিল। একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো। তারপর চলে আসবো ভিয়াসকান্ত, লাস্ট ম্যাচে একটা উইকেট নিয়েছিল, তার আগের ম্যাচে কোনো উইকেট পায়নি। বন্ধুরা স্পিনার বলার চাইলে ট্রাই করতে পারেন, কিন্তু আমি ড্রপ রাখবো। চলুন দেখে নেব কলকাতা টিমের রিসেন্ট ফর্ম। প্রথমে আসবো ফিল সল্ট। বন্ধুরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলে এসছে, থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু ফিল সল্ট একটা ভালো ব্যাটার, আপনার ট্রাই করতে পারেন। তারপর যেন সুনীল নারিন, নিঃসন্দেহে এই আইপিএলে দারুণ খেলেছে, লাস্ট ম্যাচে রান পায়নি কিন্তু একটা উইকেট কিন্তু নিয়েছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করুন। তারপরে চলে আসবে ভেঙ্কটেশ আইয়ার, লাস্ট ম্যাচে বিয়াল্লিশ, তার আগের ম্যাচে এক not out, তার আগের ম্যাচে সত্তর। এটাও নিঃসন্দেহে খুব ভালো ব্যাটার, আপনারা অবশ্যই রাখুন। শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেন হিসাবে প্রচণ্ড বাজে খেলেছে এবার, একে আমি ড্রপ করব, আপনারা চাইলে রাখতে পারেন। তারপর চলে আসবো নীতিশ রানা, লাস্ট ম্যাচে কিন্তু তেত্রিশ করেছিল, এই ম্যাচে খেলবে কিনা তাও ঠিক নেই, এই জন্য একে আমি না ধরার খাতায় রাখছি। আন্দ্রে রাসেল নিঃসন্দেহে আপনারা টিমে রাখুন। দেখুন চব্বিশ রান দুই উইকেট, বারো রান দুই উইকেট, উইকেট নিচ্ছে না হলে বড় রান করছে, হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। রিঙ্কু সিং বন্ধুরা অনেকটা নিচে আসার কারণে ব্যাটিংয়ে কুড়ি রান, ষোলো রান, ন রান এরকম কিন্তু করছে, নিঃসন্দেহে ব্যাটিং ভালো, আপনারা চাইলে রাখতে পারেন। রমনদীপ সিং বিভৎস ব্যাটসম্যান বন্ধুরা, দারুণ ব্যাটসম্যান, একে টিমে রাখা যায়, কিন্তু অনেকটা ব্যাটিং নিচে আসার কারণে একে ড্রপ করতে বাধ্য হচ্ছি। মিচেল স্টার্ক এই ম্যাচে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন, লাস্ট ম্যাচে কোনো উইকেট পায়নি, তার আগের ম্যাচে উইকেট পেয়েছে, তার আগের ম্যাচে উইকেট পেয়েছে। বন্ধুরা এখন ফর্ম ফিরে এসছে অনেকটা, একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন আজ। হর্ষিত রানা প্রত্যেকটা ম্যাচে প্রায় উইকেট, আপনারা ট্রাই করতে পারেন। বরুণ চক্রবর্তী এই একটা টার্নিং পয়েন্ট, একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। প্রত্যেকটা ম্যাচে কিন্তু এইবার আইপিএলে কিন্তু সবচেয়ে ভালো উইকেট নিয়েছে এই স্পিনার বরুণ চক্রবর্তী। তারপরে চলে আসবো বৈভব আরোরা, লাস্ট তিনটা ম্যাচে কোনো উইকেট নেই, কিন্তু দারুণ বলার বন্ধুরা, আপনারা একে চাইলে রাখতে পারেন। চলুন বন্ধুরা দেখে নেব এদের দুজনের মধ্যে হেড টু হেড ম্যাচ। বন্ধুরা একটা কথা বলে, দুটো টিমই কিন্তু দারুণ টিম, দারুণ টিম। এদের মধ্যে টোটাল খেলা হয়েছে ছাব্বিশ বার, তাতে কিন্তু জিতেছে নবার কিন্তু হায়দ্রাবাদ, আর কিন্তু সতেরো বার কিন্তু জিতেছে কলকাতা। আমিও একটা ম্যাচ দেখতে গিয়েছিলাম, ফার্স্ট ম্যাচটা বন্ধুরা, সেটাও কিন্তু হাড্ডাহাড্ডি খেলা হয়েছিল, কলকাতা কিন্তু সেটাতে জিতেছিল।
তো বারবার বলছি বন্ধুরা, দুটো টিমকে কমজোরি ভাবা যাবে না, দুটো টিমের কিন্তু খেলা হাড্ডাহাড্ডি হবে, মানে ফার্স্ট টু লাস্ট দুজনেরই কিন্তু ব্যাটিং অর্ডার বলুন, মিডিল অর্ডার বলুন এবং বোলিং বলুন, দারুণ দারুণ, সেভাবে কিন্তু টিম বানাবেন। আজকে দুটোরই পাল্লা ভারী, কিন্তু আমি থাকবো কলকাতার দিকে। চলুন বন্ধুরা, এবার একটা ভালো টিম বানিয়ে ফেলি। আমরা উইকেট কিপার সেকশন থেকে নেব একজন, ব্যাটিং সেকশন থেকে নেব পাঁচজন, তিনজন নেব অলরাউন্ডার থেকে, আর বোলিং সেকশন থেকে নেব দুজন। চলুন বন্ধুরা, টিমটা বানিয়ে ফেলি। উইকেট কিপার সেকশন থেকে নেব হেনরিক ক্লাসেনকে, হেনরিক ক্লাসেনকে আমরা উইকেট কিপার সেকশন থেকে নেব। ব্যাটিং সেকশন থেকে নেব ট্রাভিস হেড, অভিষেক শর্মা, নেব ভেঙ্কটেশ আইয়ার, নেব রিঙ্কু সিংকে, আর নেব আঙ্গক্রিশ রঘুবংশীকে। হয়ে গেল পাঁচজন। অলরাউন্ডারে চলে যাব। অলরাউন্ডার থেকে নেব সুনীল নারিন, নেব আন্দ্রে রাসেল, আর নেব নীতিশ কুমার রেড্ডি। আপনারা চাইলে শাহবাজ আহমেদকেও রাখতে পারেন, খুব ভালো একটা ব্যাটার অলরাউন্ডার। তারপরে চলে যাব বোলিং সেকশনে। বোলিং থেকে নেব মাত্র দুজন। বোলিং থেকে নেব টি নাটরাজন, দারুণ একটা বলার, আর নেব মিচেল স্টার্ক। হয়ে গেল বন্ধুরা টিম। এবার চলে যাব ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। বন্ধুরা এখানে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের অপশন অনেক, আপনারা চাইলে হেনরি ক্লাসেনকেও করতে পারেন, ট্রাভিস হেডকেও করতে পারেন, অভিষেক শর্মা। এগুলো হচ্ছে মেইন পয়েন্ট। অলরাউন্ডার থেকে যদি করেন তাহলে সুনীল নারিন আর করতে পারেন নীতিশ কুমার রেড্ডিকে, বেস্ট অপশন। তো আমি কাকে করব? আমি করব ট্রাভিস হেডকে করব ক্যাপ্টেন, আর করব অভিষেক শর্মাকে ভাইস ক্যাপ্টেন। যদি বন্ধুরা হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিংয়ে আসে তাহলে কিন্তু এদের দুজনকে আমরা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনে রাখবো। আর যদি কলকাতা প্রথমে ব্যাটিংয়ে আসে তাহলে কিন্তু আমরা এদেরকে রাখবো না, রাখবো হচ্ছে আন্দ্রে রাসেলকে ক্যাপ্টেন বানাবো আর ভাইস ক্যাপ্টেন বানাবো নীতিশ কুমার রেড্ডিকে। প্রিভিউতে দেখে নেব বন্ধুরা, আমার টিমে সাজাতে হবে তার কোনো মানে নেই, আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। এই হলো আমার টিম, আপনারা চাইলে যে কোনো প্লেয়ারকে এখান থেকে চেঞ্জ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আপনারা চাইলে ট্রেভিস হেডকেও চেঞ্জ করতে পারেন, অভিষেক শর্মাকেও চেঞ্জ করতে পারেন। কিন্তু বন্ধুরা একটা কথা বলে রাখি, অভিষেক শর্মার কিন্তু রিসেন্ট ফর্ম দারুণ, এই জন্য একে হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.